এবার আমরা নজর রাখব উত্তর পূর্বের রাজ্য মণিপুরের দিকে। মণিপুরে আজ সকাল থেকেই কিন্তু ইডির হানা, যেটা জানা যাচ্ছে যে জঙ্গিদের আর্থিক সাহায্য বন্ধ করতে আজ সকাল থেকেই কিন্তু মণিপুর জুড়ে ইডির হানা হয়েছে। প্রথমে ইডির তরফ থেকে বলা হয়েছে মণিপুরের তিন জায়গাতে, অর্থাৎ ইম্ফলের তিনটি আলাদা আলাদা লোকেশনে ইডির হানা হয়েছে। কিন্তু পরে বিকেল হতেই জানা যায় যে তিন নয়, ইম্ফলের মোট পাঁচটি জায়গায় কিন্তু ইডির হানা হয়েছে এবং বিক্ষিপ্তভাবে মণিপুর কিন্তু আবারও ফের অশান্ত হয়েছে বলে জানা গিয়েছে। আটচল্লিশ ঘন্টায় মণিপুর জুড়ে কিন্তু বিক্ষিপ্ত অশান্তি লক্ষ্য করা গিয়েছে। চূড়াচাঁদপুর অত্যন্ত মণিপুরের একটি উত্তপ্ত জায়গা, সেই চূড়াচাঁদপুরে বেশ কয়েকজন জঙ্গিরা কিন্তু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বাড়িকে কেন্দ্র করে লক্ষ্য করে, মার্জনা করবেন, বাড়িকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তারপরেই কিন্তু মণিপুর নতুন করে উত্তপ্ত হয়ে ওঠে। আবারও কিন্তু তোমার হচ্ছে অস্ত্র, সেই অস্ত্র বেআইনি অস্ত্র, সেই বেআইনি অস্ত্র উদ্ধার করতে তল্লাশিতে নেমেছে পুলিশ। কিন্তু তার সঙ্গে সঙ্গে এবার মণিপুরে আর্থিক সাহায্য, জঙ্গিদের যে আর্থিক সাহায্য, সেই আর্থিক সাহায্য বন্ধ করতে মণিপুর জুড়ে ইডির তল্লাশি। ইডির তরফ থেকে যেটা জানা গিয়েছে যে এই যে বেআইনি আর্থিক লেনদেন, সেই বেআইনি আর্থিক লেনদেন যদি তোমার হচ্ছে রোখা না যায় তাহলে এই টাকা ভারত বিরোধী কাজে ব্যবহার হতে পারে। তাই আজ সকাল থেকেই মণিপুরের ইম্ফল, সেই ইম্ফলের পাঁচটি লোকেশনে ইডির তল্লাশি অভিযান হয়েছে। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।